প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুতের স্মার্ট মিটারেও জালিয়াতিও স্মার্ট। চলুন পল্লী বিদ্যুতের যে স্মার্ট মিটারের যে স্মার্ট জালিয়াতি সেটা নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের গ্রাহক পর্যায়ে স্মার্ট প্রিপেইড মিটার স্থাপন প্রকল্পে সীমাহীন অনিয়ম, দুর্নীতি ও জালিয়াতির অভিযোগ পাওয়া গেছে। টেন্ডার জালিয়াতির মাধ্যমে বাজার দামের চেয়ে বাড়তি দামে কেনা হয়েছে 4,90,000 মিটার। এই জালিয়াতির চক্রের সামনে ছিলেন ক্ষমতা হারানো আওয়ামী লীগের সরকারের সাবেক 3 সংসদ সদস্য অর্থাৎ এমপি। এছাড়া এই চক্রের সাথে যুক্ত ছিলেন শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি ও তার এক বন্ধু এবং সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে 2022 সালে 3 এপ্রিল পল্লী বিদ্যুতায়ন board smart prepaid meter and meter communication system স্থাপন করে। এটার একটা প্রকল্প হাতে নেয়। এই লট 1 এ 4,90,000 স্মার্ট প্রিপেইড মিটার ও মিটার কমিউনিকেশন সিস্টেম ক্রয়ের জন্য তারা একটা দরপত্র আহ্বান করেছিল। এখানে JBCA of Okolin trade BD limited এবং SQ wire and cables limited joint ভেঞ্চারের দরপত্র জমা দিয়েছিল। আরেকটি প্রতিষ্ঠান ভিকার international JB excess metering company limited এবং JB global brand private limited joint ভেঞ্চারে তারাও দরপত্র অংশ নেয়। দরপত্র অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে JBCA অকলিন টেক বিডি লিমিটেডের মালিক হচ্ছেন শাহাদাব সাজিদ, যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার ছেলে ববির কিন্তু বন্ধু। একই জয়েন্ট ভেঞ্চারের অন্য প্রতিষ্ঠান SQ wire and cables লিমিটেডের চেয়ারম্যান হচ্ছেন সাবেক গৃহায়ণ প্রতিমন্ত্রী ও ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের সাবেক সংসদ সদস্য AM Obaidul Muktadir Chowdhury. আর প্রতিষ্ঠানটির মালিক হচ্ছেন কুমিল্লা 4 আসনের আওয়ামী লীগের সাবেক 2 সংসদ সদস্য আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন শামীম ও রাজি মোহাম্মদ ফখরুল। সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে তিনিও জড়িত ছিলেন। অন্য প্রতিষ্ঠান ভিকার ইন্টারন্যাশনাল মালিক নাজমুল হোসেন, তিনি আওয়ামী লীগের সাবেক সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী, 2008 ও 14 সালের মেয়াদে চাঁপাইনবাবগঞ্জ থেকে নির্বাচিত সংসদ সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অবসর এনামুল হকের ভাই। এই দিকে দুটি প্রতিষ্ঠানে অংশ নিল, কাজও পায় ববি, বিপু, সাদাব, শফিউদ্দিন ফখরুলের সিন্ডিকেটরা। তাদের দুটি প্রতিষ্ঠান JBCA of Okolin tech BD limited O SQ wire and cables limited প্রতিটি মিটার 12,253 টাকা দামে সরবরাহের প্রস্তাব দিয়ে দরপত্র জমা দেয়। এই দামে তারা 4,90,000 মিটার সরবরাহ বাবদ প্রায় 600 কোটি টাকা এবং মিটার কমিউনিকেশন সিস্টেম সরবরাহ বাবদ 635 কোটি টাকা, মোট 1,235 কোটি টাকার কাজ পায়, যা মন্ত্রণালয়ের প্রস্তাবিত দামের চাইতেও অনেক গুণ বেশি ছিল। 4,90,000 স্মার্ট যে মিটার দরপত্রে যে অনিয়ম ও দুর্নীতি হয়েছে সেটা প্রকাশ্যে আসতো না যদি 8 মাস পর একই মিটার ক্রয়ের টেন্ডার না হতো। 2022 সালের 30 নভেম্বর লট 1-এর আরেকটি প্যাকেজে একই মিটারের দরপত্র আহ্বান করা হয়। এই দরপত্রে অংশ নেয় Bobby, Bipu, Sadaf, Shafiuddin Fakhrul syndicate, SQR and cables limited. কিন্তু এবার তারা প্রতিটি মিটার 6,382 টাকা দেবে বলে উল্লেখ করে দরপত্র জমা দেয়। তবে এই দরপত্রে মন্ত্রণালয় প্রস্তাবিত দামের চাইতে প্রায় 13.8% দাম বাড়িয়ে দরপত্র জমা দেওয়া হয়। 2022 সালে এপ্রিলে যে স্মার্ট প্রিপেড মিটার 12,253 টাকায় কেনা হয়েছিল, একই বছরে যেটা মাত্র 6,382 টাকা এবং প্রতিটি মিটারের দামের পার্থক্য প্রায় দাঁড়ায় 5,871 টাকা। অর্থাৎ 4,90,000 মিটার সরবরাহে একটি লটে অন্তত 287 কোটি টাকা হাতিয়ে নিয়ে গিয়েছে তারা। এই জালিয়াতির জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠান কিন্তু একই, জালিয়াতি অনুমোদনকারী প্রতিষ্ঠানও এক। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় সঠিক হারে দাম নির্ধারণ করে ক্রয় প্রস্তাব দিলে জালিয়াতির পরিমাণ কিন্তু আরও বাড়বে। স্মার্ট প্রিপেইড মিটারের আন্তর্জাতিক বাজার দর হিসাব করে দেখা গেছে এই প্রকল্পের টেন্ডার জালিয়াতি করা হয়েছে পুকুর চুরি। কারণ হচ্ছে এই যে মিটার, সেই মিটারগুলো কিন্তু আপনার দাম কিন্তু আন্তর্জাতিক বাজার সে কমই ছিল। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় 4,90,000 মিটারের সঙ্গে 1,600টি ডিসিইউ, 6,400টি রিপিটারের মূল্য বিবেচনায় নিলে প্রতিটি মিটারের জন্য সরকারের ব্যয় দাঁড়াবে 25,206 টাকা। সব মিলিয়ে স্মার্ট মিটার স্থাপনে একটি লটে অন্তত 400 কোটি টাকার জালিয়াতি করা হয়েছে। এই যে জালিয়াতি, সেই জালিয়াতিতে এই প্রকল্পে যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে দরপত্র চাওয়া হয়, সেটা যে পরিমাণ চুরি হয়েছে, সেই চুরিটা কিন্তু পুকুর চুরির চেয়ে বড় বলা চলে। এজন্য এক্ষেত্রে এই পল্লী বিদ্যুতে এই যে কার্যক্রম, সেই কার্যক্রমে কিন্তু অংশগ্রহণ করে যে তাদের টেন্ডারে অংশগ্রহণ করে যে হরিলুট করা হয়েছে, সেই হরিলুটের যে বন্ধ ব্যবস্থা, সেই বন্ধ ব্যবস্থা কিন্তু মন্ত্রীর প্রশ্রয় হয়েছে। এবং যে সিঙ্গেল ফেজ ইলেকট্রিক মিটারের দাম $6,000 থেকে শুরু করে ভালো মানের মিটারের দাম $35। অর্থাৎ আন্তর্জাতিক বাজারে এই মিটারের দাম সর্বনিম্ন 700 থেকে শুরু করে 4,200 টাকা। আর পল্লী বিদ্যুতায়ন বোর্ড যদি ভালো মানের মিটার দরপত্র আহ্বান করে, তাহলে প্রথম লটে প্রতিটি মিটারে প্রায় 8,500 টাকা বেশি দাম ধরা হয়েছে।
আর দ্বিতীয় লটের কাজে প্রায় 2200 টাকা বেশি দাম ধরা হয়েছে। স্মার্ট মিটার স্থাপন প্রকল্পে জালিয়াতি করা সরকারের পাশাপাশি গ্রাহকদের উপর বাড়তি অর্থের চাপ রয়েছে, কারণ প্রতিটি মিটার ক্রয়ের বাবদ অর্থ বাবদ গ্রাহক প্রতি মাসে 200 টাকা করে কেটে নেওয়া হচ্ছে। অর্থাৎ মিটার ক্রয়ের জালিয়াতির কারণে বাড়তি অর্থ গুনতে হয়েছে গ্রাহকদের। যদি সঠিক দামে এসব মিটার কেনা হতো, তাহলে প্রতি মাসে মিটার চার্জ বাবদ গ্রাহকদের অনেক কম অর্থ পরিশোধ করতে হতো। এই যে সমস্যা, সেই সমস্যা দেখেন যে আমি যদি 3 গুণ 4 গুণ টাকা দিয়ে কিনি তাহলে গ্রাহকদের কোনো সমস্যা না, এটা মনে করা হয়, কিন্তু তা নয়। গ্রাহকদের তো প্রতি মাসে মিটার বাবদ টাকা নেওয়া হচ্ছে। এই যে হচ্ছে পল্লী বিদ্যুতের স্মার্ট মিটারে জালিয়াতিও স্মার্ট, সেটাই কিন্তু প্রকাশিত হলো।